আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। Hello, what's up guys, it's me Abdul, welcome back to another video and Finally Fun Studio 2024। সকলকে কোরবানি ঈদের অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা। আজকে কোরবানি ঈদ উপলক্ষে আমরা চলেছি ঢাকার শাহজাহানপুর গরুহাটে। ঢাকার বৃহত্তম গরুহাটদের মধ্যে অন্যতম হাট হচ্ছে ঢাকার শাহজাহানপুর গরুর হাট। দেখেন আপনারা কি পরিমাণ গরু, অতিরিক্ত মারাত্মক পরিমাণ গরু উঠছে, অনেক পরিমাণ গরু। গরু এখন যেমন গরম পড়তেছে, গরুকে দেখেন গোসল করাচ্ছে, পানি দিয়ে ঠান্ডা রাখার চেষ্টা করছে। গরু যদি গরম গরম লেগে যায় তাহলে গরু ইঞ্জেকশন দেওয়া গরু তো কোন সময় আল্লাহর কাছে চলে যায় সেটা বলতে পারে না। এখানে দেখেন গাউসুল আজম রেলওয়ে জামে মসজিদ, এটা হচ্ছে যে গাউসুল আজম, এটা হচ্ছে যে পুলিশ কন্ট্রোল রুম, শাহজাহানপুর পশুরহাট, উত্তর শাহজাহানপুর পশুরহাট, শাহজাহানপুর থানা, RAB 3 control room, মানে সব কিছু আছে, কন্ট্রোল রুম আছে। কোনো ধরনের গণ্ডগোল হলে পুলিশ কিন্তু এখানে নিয়োজিত রয়েছে। অজ্ঞান পার্টি ও মলম পার্টি হইতে সতর্ক থাকুন, মনিয়াস কেস্টের সতর্কতা, মানে অনেকগুলো সতর্কবার্তা দিচ্ছে। পুলিশ কন্ট্রোল রুম এখানে দেখা হচ্ছে। দেখেন অনেকগুলো গরু এখানে, অনেক বিশাল হাট তো, অনেক মানে হাঁটারও জায়গা নেই, মানুষ থেকে গরু বেশি এখানে। খুব বড় বড় সাইজের গরু। এই দেখেন এটার মারাত্মক, দেখতে খুব ভয়ঙ্কর। ওয়াও, এটার দাম অনেক বেশি হয়তো। এগুলো সবগুলাই কিন্তু খুব দারুণ দারুণ অনেক গরু আছে। এই দেখেন এটা বিদেশি গরুর মতো, সাদার মধ্যে কফি কালার, এখানে লাল কালো। আমার সবচেয়ে ফেভারিট গরু যেগুলো লাগে মানে সুন্দর সাদা, পুরো সাদা, সাদার মধ্যে যদি কোনো ধরনের কালার থাকে তাহলে হবে না। আমার সবচেয়ে ভালো লাগে যেগুলো পুরো সাদা আছে গরু, ওগুলো ভালো লাগে আমার কাছে। আর এসে এই কর্নারটাতে কিন্তু খুব বড় বড় গরু আছে, গরুগুলো অতিরিক্ত বড় বড়, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত বড় বড় গরু। আর এখানকার মানুষও এখানে পাহারা দিচ্ছে, তাদের গরুর যত্ন নিচ্ছে। বেচা কিনা তেমন না, বেচা কিনা খুব কম। এই সবাই গরুগুলোকে আদর করছে। বড় গরু তো এটা, এটা অনেক বড় গরু, আসি এসে আদর করতেছে। এটা একটু সুন্দর আছে, এটা মোটামুটি অনেক সুন্দর, খুব দারুণ একটা গরু। সাদার মধ্যে হালকা মাথা দিকে একটু কালো। এখানে কিন্তু গরুর ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো, এখানে দেখেন অনেক ডিজাইনের গরু আছে, অনেক বড় বড়। এটা উচ্চতায় অনেক বড়, লম্বায় অনেক বড়, দৈর্ঘ্য প্রস্থ সব কিছুই বড়। এটা খুব সুন্দর, নাকটা গোলাপি, দেখেন আপনারা নাকটা গোলাপি। আচ্ছা, আরেক জায়গা দেখি, আরেক জায়গা দেখি আমরা বাজারের মাঝখান থেকে পুরো বাজারটা একদম ওভারঅল কম্প্রেনশন যদি করে দেখি, দেখেন পুরো বাজারটা কীরকম। এটা বাজারের মাঝখানে মানুষ একটা জায়গা, আর এটা গরু অনেকেই কিন্তু এই ধরনের গরুগুলার ভিডিও চিত্র ধারণ করছে। এটা কিন্তু আসলে আকর্ষণীয়, এটা দেখার মতো জিনিস, তাই অনেকে ভিডিও করছে। গরুগুলোও অনেক বড় বড়, তাই মানুষের প্রতি একটা আকর্ষণ জাগছে। অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আসি এদেরকে আদর করে চলে যাচ্ছে ভয়ে, অনেকে এগুলোকে আদর করছে, দেখতে পাচ্ছেন। এই তো অনেকে আদর করে করে চলে যাচ্ছে। আচ্ছা, গরু দেখতে দেখতে আমরা একটা গান বলে ফেলি। গানটা আমার মনে পড়ছে, গানটা না বললেই নাই, আমার ফেভারিট একটা গান, তো শুরু করতেছি। तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, किया रे जो भी तूने कैसे किया रे, किया रे जो भी तूने कैसे किया रे, समझ के भी ना समझ मैं सकूं, सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, अपना बना ले पिया अपना बना ले, अपना बना ले पिया अपना बना ले मुझे, अपना बना ले पिया अपना बना ले, अपना बना ले पिया अपना बना ले, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, किया रे जो भी तूने कैसे किया रे, समझ के भी ना समझ मैं सकूं, सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। এতটুকুই ছিল, এতটুকুই মনে পড়ছে, তাই এতটুকুই বললাম। ও এগুলো এটা হচ্ছে যে ব্ল্যাক ডেভিল কর্নার মনে হয়। এখানে গরুগুলা প্রায় পুরোটাই কালো কালো, আর এটা লাল লাল। দেশি গরুগুলো কিন্তু খুব লাল হয়, লাল গরুও কিন্তু আমার কাছে সুন্দর লাগে। এটা দেখেন গলা কালো কালো আর লাল মিক্সড গরু আর কি।
গরুর অভাব নাই, আমার তো মনে হয় প্রায় হাজারের উপরে গরু উঠছে এখানে। গরুগুলো এখানে খুব ক্লান্ত গরমে, দেখেন বসে আছে। আর জায়গাটাও একটু ইউ টাইপের, নোংরা, যেহেতু অনেক গরু। এখানে আমরা একটা মিমিক্রি করে দিই। আমি অনেক সুন্দর করে মিমিক্রি পারি, সুন্দর হয় কিনা জানি না, আপনারা শুনেন। তাহলে বলি শুরু করছি, কেমন? গরু গরু গরু, ঢাকার সবচেয়ে বড় গরু, শাহজাহানপুরে আসবেন, সবচেয়ে বড় গরু নিয়ে যাবেন, কম দামে বড় গরু, শাহজাহানপুর হাটে সবচেয়ে বড় বড় গরু। এই গরু তাজা, এই গরু ইঞ্জেকশন ছাড়া, পানি খাওয়ানো ছাড়া, সম্পূর্ণ সতেজ পরিবেশে, সম্পূর্ণ নিরাপদ পরিবেশে এই গরু বড় হয়ে আসছে। এই গরু নিলে আপনারা ঠকিবেন না, এই গরু নিলে লাভবান হইবেন, গোস্ত পাবেন রাশি রাশি। গরু তোমার গলায় দিব ফাঁসি, সরি সরি, গোস্ত পাবেন রাশি রাশি। তাহলে গরু নিয়ে যান সকলে আসি আসি। গরু গরু গরু, শাহজাহানপুরে সবচেয়ে বড় গরু। আপনারা যদি বাংলাদেশের সব থেকে ভালো গরু নিতে চান তাহলে শাহজাহানপুর গরুর হাটে যান, শাহজাহানপুর গরু হাটে যান। এই গরু হাটের মালিক মোহাম্মদ আব্দুল আলিম, এই গরু হাটের মালিক মোহাম্মদ আব্দুল আলিম। বিভিন্ন ডিজাইনের, নানা রঙের, নানা নানা ঢঙের গরু আপনারা এখানে পেয়ে যাবেন। সাদার মধ্যে কালো, কালোর মধ্যে লাল, লালের মধ্যে কালো, পুরা সাদা, পুরা কালো, পুরা লাল, পুরা পিঙ্ক, পুরা সবুজ, নানান রকমের গরু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিকানা ঢাকা শাহজাহানপুর, ঠিকানা ঢাকা শাহজাহানপুর। আচ্ছা, এখন একটা সুন্দর মিমিক্রি শেষে সুন্দর একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করব। যেহেতু আপনারা এখন আছেন শিল্পী আব্দুল আলিমের ভিডিওতে, তাহলে শিল্পী আব্দুল আলিমের মুখে একটা গজল তো শুনতেই হবে। শুরু করছি, 1 2 3। পৃথিবী, সরি এটা বলবো না, একটা দেশে তো গান বলি, কেমন? তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি গাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনা দৃশ্য চোখে পড়ে না, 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 না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশে যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরও ছিঁড়ে যায়। ও, ও, বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশে যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যত ঝড় উঠুক সাগরে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
এইটাই ছিল আমার কণ্ঠে একটা সঙ্গীত। যদি ভালো লেগে থাকে, কীরকম লাগছে এটা কমেন্টে জানাতে পারেন, যদি ভালো লাগে। না লাগলে এটা জানানোর দরকার নেই আর কি। তবে আপনারা যে যাই বলেন, আমার কাছে কিন্তু গরুহাটটা মোটামুটি অনেক ভালো লাগছে। অনেক বিশাল গরুহাট, আর ছোট গরু প্রায় কমই আছে, সবগুলাই বড় বড়। দেখেন, বড় বড় বলার সাথে সাথে বড় একটা গরু দেখা দিলাম। গরুর সবচেয়ে সুন্দর যেটা লাগে ওইটা হচ্ছে যে গরুর উপরে যে পাহাড়ের মতো যেটা থাকে আর কি, গরুর গলার পিছনে, ওইটাকে কি বলে আমাদের আঞ্চলিক ভাষা আমি অ্যাকচুয়ালি জানি না, এক্সাক্ট জানি না।
এটা স্পেসিফিকলি আমি জানি না অবশ্য এটা কি বলে, কিন্তু এটাকে আমি মাসাল বলতে পারি। হ্যাঁ, এই মাসালটা কিন্তু গরুর খুব দারুণ। আর এটা স্পিড কর্তৃক আয়োজিত, স্পিড সৌজন্য স্পিড যেই ইয়াটা আছে পুলিশ কন্ট্রোল রুম, এটা স্পিডের স্পন্সর্ড বাই স্পিড। আর জ্ঞান পার্টি, অজ্ঞান পার্টি ও মলম পার্টি হতে সতর্ক থাকুন, এগুলো সতর্কবার্তা দিছে। এইটা তো ওই পুলিশ কন্ট্রোল রুম, যেখানে কোনো ধরনের ঝামেলা হলে ওনারা সরাসরি অ্যাকশন নেবেন। আর এটা হচ্ছে যে পুরা কর্নার। আরে ভাই, গরু হাটটা কি মারাত্মক পরিমাণ বড় সেটা বলে বোঝাতে পারবো না। দেখেন শেষ হাঁটতে হাঁটতে পুরো গরু হাট শেষ হচ্ছে না, মানে এতক্ষণ ধরে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, গরু হাটটাই শেষই হচ্ছে না। প্রায় 14 মিনিটের গরু, 14 মিনিট ধরে আমরা গরু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গরুর সরি, এই ভিডিওটার দৈর্ঘ্য হচ্ছে আপনার 14 মিনিট 58 সেকেন্ড, 14 মিনিট প্রায় 15 মিনিট, আর 2 সেকেন্ড হলেও 15 মিনিট হইতো। 15 মিনিট ধরে আমরা শুধু আপনাদেরকে জাস্ট গরু, এই গরুটা কিন্তু একটু অসুস্থ টাইপের, দেখেন একটু শুকাই গেছে, মালিক হয়তো ঠিকঠাক করে যত্ন নেয় নাই। প্রায় 14 মিনিট 58 সেকেন্ড, 15 মিনিটের মতো আমরা শুধু আপনাদেরকে গরু দেখাচ্ছি, তাও গরু দেখাই শেষ করতে পারবো না, এত পরিমাণ গরু আছে এখানে, হিউজ পরিমাণ গরু আছে এখানে। এটাই ছিল আজকের মূলত ভিডিও গরু হাটের শাহজাহানপুরের। আর আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের এই ফ্যামিলি ফান স্টুডিও সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট ভিডিওস দেখার জন্য কিছু আপনাদের ঠিকানা দিব। ওখানে গেলে আমাদের পেজে ইউটিউব চ্যানেলের সবগুলার ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। ওইটা হচ্ছে যে কি আপনারা যদি ফেসবুকে যান, আমাদের কোনো নির্দিষ্ট ফেসবুক পেজ নাই, তাই আপনারা আমার অ্যাকাউন্টে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমারও কোনো পেজ না, আমার প্রোফাইলে গেলে, প্রোফাইলের নাম হচ্ছে যে আব্দুল আলিম কলরব, আমার প্রোফাইলে গেলে আপনারা বিভিন্ন আপডেট পেয়ে যাবেন। আর ইনস্টাগ্রামে যদি যেতে চান তাহলে আব্দুল আলিম নিপাচ এটাতে যাবেন। আর ইউটিউব তো আছেই, ইউটিউবে আছেই ফ্যামিলি ফান স্টুডিও 2024, এটা তো আছেই আমাদের। আর আমাদের কোনো ঠিকানা নাই, এটাই ছিল আমাদের যে অ্যাড্রেসটা, ওইটাই আমাদের, এগুলাই আমাদের অ্যাড্রেস। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সকলে ভালো থাকবেন, আবার সকলকে কোরবানি ঈদের অনেক শুভেচ্ছা।